সরকারি জায়গা থেকে মাটি কেটে পুকুর ভরাটের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। একেবারে দিনে দুপুরে শ্রমিক লাগিয়ে পুকুর ভরাট করছেন তিনি। ঘটনাটি মেদিনীপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের গান্ধীঘাট শিয়ালডাঙ্গা এলাকার। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তির নাম সুরেন ভোক্তা। তিনি নাকি বেশ কিছুদিন ধরে সরকারি জায়গা থেকে মাটি কেটে নিজের পুকুর ভরাট করছেন, যা একেবারে বেআইনি একটি কাজ। গ্রামবাসীরা বারণ করলেও নাকি কোনো কথায় তিনি কর্ণপাত করেননি। গত বছরও উনি একই কাজ করেছিলেন বলে অভিযোগ করেন কার্তিক মান্ডি নামে স্থানীয় এক বাসিন্দা।
এখানে ওই শিয়ালডাঙ্গা স্কুল মন্দিরের সামনে আজ এক সপ্তাহ ধরে মাটি কাটা হচ্ছে।
হ্যাঁ,
আমরা বারণ করেছিলাম পাড়া থেকে, কিন্তু শুনেনি কিছু।
কে করছে এটা?
এই সুরেন ধারা।
কোনো কথা শোনেনি, বাধা দিয়েছিলে?
না না, কোনো কথা শোনেনি। আগে হ্যাঁ বাধা দিয়েছি, কিন্তু আগের বছরও কাটছিল, তখনও বাধা দেওয়া হয়েছিল, এবারে আরও চালু করছে ও।
এবং মাঝে মাঝেও কাটে পারমিশন ছাড়া, বাধা দিলেও শোনে না।
হ্যাঁ, মাঝে মাঝেই কাটে। হ্যাঁ, পারমিশন ছাড়া। না না, বাধা দিলেও শোনে না।
কতদিন ধরে চলছে তোমাকে?
আর এক সপ্তাহ ধরে।
অন্যদিকে সরকারি জায়গায় মাটি কাটা হলেও অভিযুক্ত ব্যক্তি সুরেন ভোক্তা বলেন, যাদের জায়গায় তিনি মাটি কাটছেন তাদেরকে বলেই নাকি তিনি মাটি কাটছেন। এরপরই তিনি নিজের মতো করে সাফাই দেন।
আমি তো এখানে যাদের জায়গা তাদের কাছে বলেছি।
তাদেরকে বলে গর্ত করেছেন, মাটি কেটে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি নয় ওগুলা, ওই ওই জল ও একটা বর্ষা এলে, শুনুন শুনুন, একটা খালের জল বয়ে এলে ওগুলা গর্ত সব ভরাট হয়ে যাবে।
ওই যাই হোক গর্ত করে দেবেন আপনি একটা জায়গা, একটা পাশে ড্রেন জল এলে বন্যা পরিস্থিতি হবে।
শুধু কাঁথা বিছানা কতগুলো আগে আপনি আসুন, ভালো করে ফটো করুন।
না, কাঁথা বিছনা দিকে মাটি গর্ত করা যায়
না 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 না।
অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে মাটি ভরাটের কাজ বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খাঁ।
না, হাইড্রেনের পাশে মাটি কাটলে হাইড্রেনটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি কাউন্সিলরকেও বলেছি এবং আমাদের অফিস থেকে লোকরা যাচ্ছে, অবিলম্বে এটা বন্ধ করা হবে। এখানে এই কাজটা কে বা কারা করছে রাতের অন্ধকারে, আমরা সেটা লোক পাঠিয়ে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছি।
না।
দেশ কা নয়া রং কামধনু পেন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, 3D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 8348625288 অথবা যোগাযোগ করুন 9641326034 এই নম্বরে।